আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ডাটা অন না করেও অফলাইনে টিকটক ভিডিও দেখতে চান তাহলে আপনারা অফলাইনে 200টির মতো টিকটক ভিডিও আপনারা দেখতে পারবেন ডাউনলোড করে। তো এগুলো আপনাদের অটো ডাউনলোড হয়ে যাবে, আপনারা একটি একটি করে ডাউনলোড করতে হবে না। আপনারা যখন টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন তো আপনারা সচরাচর যেভাবে টিকটক দেখেন সেভাবে কিন্তু টিকটক ভিডিও দেখতে পারবেন 200টির মতো ভিডিও। আর 200টি ভিডিও বুঝছেন অনেকগুলো ভিডিও। তো বন্ধুরা, আপনারা এভাবে অফলাইনে ফ্রি ভিডিও দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনি আপনার টিকটক প্রোফাইলে ক্লিক করে আপনার টিকটক প্রোফাইলে চলে যাবেন। আপনি আপনার টিকটক প্রোফাইলে চলে যাওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে উপরে আছে থ্রি ডট আইকন। তো আপনারা উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদেরকে টিকটকের সবগুলো সেটিংয়ের সামনে নিয়ে আসবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে স্ক্রল করে একটু নিচে যাবেন। একটু নিচে যাওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে একটা অপশন আছে অফলাইন ভিডিওস। তো বন্ধুরা, আপনারা এখান থেকে অফলাইন ভিডিওস যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করে দিবেন। অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে 50টি ভিডিও, 100টি ভিডিও, 150টি ভিডিও এবং 200টি ভিডিও। তো বন্ধুরা, আপনারা সচরাচর 200টি ভিডিও দেখতে চাইবেন, তো যত বেশি আপনারা দেখতে পারেন, তো সর্বোচ্চ 200টি ভিডিও। তো 200টি ভিডিও ডাউনলোড দেওয়ার জন্য বা অফলাইনে দেখার জন্য আপনারা 200টি ভিডিওতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে নিচে দেখতে পারবেন যে এখানে আছে ডাউনলোডস। তো আপনারা ডাউনলোডসে ক্লিক করে দিবেন। আর 200টি ভিডিও সঠিকভাবে ডাউনলোড হওয়ার জন্য বা আপনারা পরে অফলাইনে গেলে দেখার জন্য কিন্তু আপনারা প্রতিদিন 120 মিনিট টিকটক ইউজ করতে হবে আপনাদের ওয়াইফাই বা এমবি দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা কোনো ধরনের খারাপ উদ্দেশ্যে এই সেটিংগুলো ব্যবহার করবেন না। আপনারা ইন্টারনেট ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হবে যদি আপনারা টিকটকের সবগুলো ইন্টারফেস আপনারা ইউজ করতে চান বা প্রোভাইড করতে চান। আর আপনারা যদি এটি শুধু আপনারা ভিডিও দেখতে পারবেন, আবার এত কমেন্ট করতে পারবেন না, আর কোনো অ্যাক্সেস পাবেন না। তো বন্ধুরা, আপনারা ইন্টারনেট ব্যবহার করে টিকটক ব্যবহার করুন, টিকটককে সুরক্ষিত রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।